करके भी मुझको जीना पड़ेगा, सोचा नहीं था एक दिन तुम्हारी यादों में मुझको रोना पड़ेगा, सोच।
তো বন্ধুরা তোমরা দেখতেই পারতেছো কিসের ব্যাগ কিসের কি জানি না। এই যে দেখো আবারও এদিকেও আছে, এই যে ব্যাগ ডিগি ভর্তি দেখতে পারতেছো। আর সম্পূর্ণটা তোমরা দেখে নাও এই যে আমরা কোথায় এসেছি। তার কারণ আজকে অঞ্জুমণি দাদুর বাড়ি থেকে বিদায় নিয়ে নিল। অঞ্জুমণি তো মানে খুব খুব কান্না করে মানে ভেঙে গেছে একদম, মানে সবাইকে কান্না কাটি করে ও চলে আসলো। কারণ সাইকেলটা তো নিয়ে আসতে হবে, তার জন্য আমি ধীরে ধীরে করে আসলাম, ও সাইকেলটা নিয়ে আসলো। আর আমি গাড়িতে করে একদম চাল ঠাল সব কিছু দিয়ে দিছে। এই যে এই যে আমিও কিন্তু কান্না করে একদম দেখতে পারতেছ। আর আমি জানি না আমার কপালে কি আছে। আর বেমারে তো মানে ক্লান্ত হয়ে গেছি। মা বাবা খুব কান্না করলো, বৌদি ভাইও কান্না করলো, দাদা ভাই, অঞ্জুমণি তো কান্না করে ভেঙে গেছে, ধনমণি এদিকে ভাই। তারপরে আমি এদিকে আসলাম, মোটামুটি পাইপলাইনের এদিকে যাচ্ছি আর কি। তো দেখতে পাচ্ছ এই যে পাইপলাইন এটা হয়। তো অনেক দূর এসেছি আমি হাঁটে হাঁটে একদম, মানে মানে ও সাইকেল আর কয়বার চেন পড়ে গেল। তো বাড়িতে তোমাদের কাছে আমি শেয়ার করতে পারি নাই, খুব মানে কীরকম একটা লাগে ঝুন, তার জন্য আমি কিছু শেয়ার করতে পারি নাই। আজকে বাবা থাকলে কত আনন্দ করতো তাই না? তার জন্য এতটুকু একটা মেয়ে কি বুঝে বলো, এত কান্না করলো না তোমরা দেখে না কি বলবো আর, প্রচুর কান্না করলো কিন্তু। তো এখন আর কি করবো, চলো বাড়িতে যাই, কারণ এইদিকে থাকানিটা উচিত না, অনেক দূর পাইপলাইনের কাছে আর কি। তো মোনা তুই যেতে পারিস এখন, যা, আমি আর ধীরে ধীরে যা, আমার তো একটু আমি ব্যাগটা এখানে নিই, তুই যা যা তুই যেতে থাক। তো যাচ্ছি এখন, এই যে কি বলবো, যেতে থাকে এক কিনার দিয়ে যাবা। হ্যাঁ, বাবা হয়ে মেয়েটার মুখটা দেখলো না জানো, বাবার জন্যই বেশি কান্না করে ও। অ্যাকচুয়ালি বাবাকে ও খুব ভালো মানে খুব ভালোবাসতো আর কি, সেই ভালোবাসাটা আজকে এরকমটা করলো না ও। মানে বাচ্চার তো অভিশাপ আছে না, ওর ভালো হবে না, কোনো দিন ভালো হবে না।
কালকা হোলি আর কি, হোলি আজকে থেকে শুরু হয়েছে, আজকে রাত্রে পূর্ণিমা লাগবে আর কি। তো কালকে আমাদের এখানে কিন্তু বাবাদের বাবার বাড়ির এই জায়গা কিন্তু খাসি মশলানো আছে, কালকা পুরা হোলি আর কি, পুরা মেলা কালকা থেকে শুরু। কারণ আমার মনে নাই শান্তি, আমি কিভাবে মেলা ঘুরবো, কিভাবে মানে কি করব, আমি দর্শন করব, আমি কিছুতেই পারবো না। তার জন্য এসে বললাম আর কি, মা বারবার বললো যে থাকি যা, মেলাটা এদিকে দেখিস আর কি, খাসি মশলানো আছে, মন্দিরে যেতে পারবি। আমি কই না, আমার কিছুতে আর ভালো লাগে না, তার জন্য এসে বললাম। মনে অশান্তি দিছে না, অনেকটা দিচ্ছে জানো। আমি খাওয়া দাওয়া ভগবানের কাছে প্রার্থনা করবো, কিন্তু আমি শান্তি মতন ঘুরতে পারবো না, শান্তি মতো কোথাও যেতেও পারবো না। আমাকে জানি না কিছু ভালো লাগে না, তার জন্য আমি কিছু করিও না। আমি যত যতটাই বলি তোমাদের কাছে যে এনজয় করছি, ফুল এনজয় করছি, হেন করছি তেন করছি, তবু কিন্তু কিছু ভালো লাগে না জানো। ও বলি কিন্তু অন্তরে বলে না আমার। তো চলো হ্যাঁ বাড়িতে যাই, ভালো লাগছে না। আর এখানে মেয়ে মেয়েটাকে তো পাঠাই দিলাম, চলো। অঞ্জু আসতেছে এদিকে, আবারও দাঁড়ালাম আমি, কারণ কি ওকে রেখে গেলে ভালো লাগে না, ভয় লাগে কিরকম একটা। আর ওর সাইকেলটা কি জানো, ওর বাবা আগের তারিখে মানে হ্যাঁ আগের তারিখে দিয়ে গেছিলো বাড়িতে, বাবা আমার বাবার বাড়িতে ওই যে, তো এইবার ও নিয়ে আসলো। কত দুঃখের বিষয়ের কথা না, তাই না? হুম, কি বলবো, সাইকেল না আনলে হচ্ছে না, কারণ টিউশন যেতে লাগবো, পড়াশোনা করতে লাগবো, স্কুল যেতে লাগবো, তার জন্য তো আনতে হলো, তাই না? আর আমি গাড়ি দিয়ে আনতেছিলাম, ও বলছে যে না আমি <laughs> সাইকেল চালাইয়েই যাবো, তার জন্য তো জানো। পরে একটা তো সব বন্ধুরা বাড়িতে এসে গেছি, আর চেঞ্জ করেও নিয়ে নিছি একদম। আর এদিকে অঞ্জুমণি তো একদম হরান লেগে গেছে, ক্লান্ত হয়ে গেছে, যে শুয়ে পড়ছে। এই যে আমার ঘর সব ঠিকই আছে কিন্তু এই যে ব্যাগ সেক একদম ওইখানে রেখে দিলাম, দেখো কি অবস্থা করে। আর এদিকে তোমাদেরকে দেখাচ্ছি কি অবস্থা বাড়ির, দেখো বাড়ির অবস্থাটা দেখো না, একদম পাতা পুঁতে ভরে গেছে একদম, কি বলবো আর। তারপরে এদিকে বস্তার এইদিকে এইদিকে রেখে দিছি যে। তো চলো তাহলে এখন সমস্ত কাজকর্মগুলো করে নিই। ওকে বন্ধুরা।
তো ফ্রেন্ডস দেখো আমি একা একা আছি, কারণ মা যে গরুর কি আনতে গিয়েছে গোবর, হ্যাঁ গোবর। তোমরা হচ্ছে গোবর দিয়ে কী করবে তোমার মা, মানে গোবর দিয়ে যে উঠানটা আছে না, উঠানটা লিপে, তাই আনতে গিয়েছে। আর আমি এখানে তোমরা হচ্ছে একা একা আমি কি করছি, একা একা আমি এখানে বই পড়ছি। মা বললো তুই হিন্দি কখগুলো শিখ, তাতে আমি গোবরগুলো তুলে আনি, তাই না? তাই মা তুলতে গিয়েছে। আর বন্ধুরা মানে আমার এটাই কষ্ট লাগে যে তো আমরা এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো বানাই, তোমরা দেখো ঠিকই, লাইক সাবস্ক্রাইব কমেন্ট কিচ্ছুই করো না বন্ধুরা। তোমরা মানে এত কি হয়েছে তোমরা মানে আমাদেরকে দেখছোই না তোমরা, মনে হচ্ছে এভাবে। ভিডিওটা দেখো ঠিকই আছে, কিন্তু আমার আমাদেরকে তো লাইক সাবস্ক্রাইব করা লাগবে জানো, লাইক সাবস্ক্রাইব করা লাগবে। কিন্তু তোমরা তো আমাদের লাইক সাবস্ক্রাইব করো না, মানে আমাদের কিটা ভাবোই না।
এই কথাগুলো বললাম তোমাদের খারাপ লাগবে হয়তো, মানে আমি খারাপের কিছু বললাম না, আমরা যেটা কর মানে যেটা আমাদেরকে খারাপ লাগে সেটাই বলি আমরা। মানে খারাপ লাগা কথাটা কি, এই বান্ধবী বান্ধবী কি ঝগড়া হলো সেটা ওদেরকে ওকে বলে দিল, সেটাই তো না। আর সেরকম তোমরা আমার বান্ধবী বা দিদি বা কোনো কিছু, তাই না? তাই তোমাদেরকে বলে দিলাম। আর তোমরা প্লিজ এটাতেও লাইক সাবস্ক্রাইব করে দাও, কারণ আমাদের কোনো লাইক সাবস্ক্রাইব হচ্ছেই না। কি করছো বন্ধুরা তোমরা বলো তো, যে একটু ভিডিওটা দেখার সময় পাও, ভিডিওটা দেখার সময় পাও, কিন্তু লাইক সাবস্ক্রাইব দেওয়ার সময় পাও না তোমরা। লাইক সাবস্ক্রাইব দিতে না পয়সা লাগে, লাইক সাবস্ক্রাইব লাইক সাবস্ক্রাইব দিতে কোনো টাকাই লাগে না। হুম, দেখতে তো টাকা লাগবেই, কারণ এই যে রিচার্জ চলে যায়। লাইক সাবস্ক্রাইব দিতে আর কোন টাকাটা লাগে তোমরাই বলো বন্ধুরা। প্লিজ ভিডিওটাতে আমাদের লাইক সাবস্ক্রাইব করে দাও। আর মার মনটা খুব মানে কি, তাই হয়তো তোমাদের লাগলো বুকে, কিন্তু আমি লাগার জন্য বলিনি, এটা যেটা বলেছি সেটা সত্যই বলেছি। বাই, কষ্ট পেও না বুকে, যদি কষ্ট পেয়ে থাকো আমাকে ক্ষমা করে দিও।